কোরআন হাদিস পড়ি পড়াই আমরা, আমাদের বয়ান কিভাবে করতে হবে এটা শিখায় দেয় দুনিয়াদার জাহেল। কথা কোন ঠিক কিনা? এরা সব আবু জেহেলের বংশধর। উলামায়ে কেরাম কি বয়ান করবে না করবে এটা কি সাধারণ কেউ বলে দেওয়ার মতো? কথা বলেন। আল্লাহর কোরআনের বয়ান আলেমরা করবে, এইখানে যারা বাধা সৃষ্টি করে সে হজ করলেও নামাজ পড়লেও আবু জেহেল মার্কা মুসলমান। আল্লাহ তা করে গার ধাক্কা দিয়ে নামাইছেন কিনা? কথা কন, নামাইছেন কিনা? এদের পথে যারা হাঁটবে তাদেরকে আল্লাহ ঘাড় ধাক্কা দিয়ে নামাইবে। আল্লাহ সব সহ্য করতে পারেন, কিন্তু কেউ যদি কোরআনের উপরে হাত দেয়, আলেমদের উপরে হাত দেয়, মসজিদ মাদ্রাসার উপরে হাত দেয়, আল্লাহ তাদেরকে ধ্বংস না কইরা আল্লাহ পাক ক্ষান্ত দেন না, দুনিয়ায় তাদেরকে বরবাদ করে দেন আল্লাহ। এই বাংলাদেশের সবচাইতে মূল্যবান জায়গা, সবচাইতে দামি জায়গা সংসদ ভবন, সেখানে দাঁড়িয়ে আমাদের দেশের কিছু কুলাঙ্গার এরা বলতো ব্যাঙ্গের ছাতার মতো বাংলাদেশে মাদ্রাসা হয়ে যাচ্ছে, এরকম বলতো না? আপনারা শোনেন নাই? ব্যাঙ্গের ছাতার মতো মাদ্রাসা হয়ে যাচ্ছে। যারা বলতো ব্যাঙ্গের ছাতার মতো মাদ্রাসা হয়ে যাচ্ছে, আল্লাহ তাদেরকে কুকুরের মতো তাড়াইছেন। ঠিক কিনা জোরে কন? হ্যাঁ, মাদ্রাসা হইতে এসে আরো হবে, আরো হবে, আরো হবে। আল্লাহর কোরআন পৃথিবীতে কিয়ামত পর্যন্ত থাকবে, সদর্পে টিকে থাকবে। কোরআনের বিরুদ্ধে হাত দিয়া তারাই ধ্বংস হয়ে যাবে, কিন্তু আল্লাহর কোরআন ঠিকই থাকবে।
আল্লাহ বয়ান করেন, যখন আদম সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হয়, ওই আদম সন্তানের কাছে আজাজিল শয়তান হাজির হয়ে যায়।
বলেন ঠিক কিনা?
ইবলিস শয়তান ওই সন্তানের কাছে এসে হাজির হয়ে যায়। ওই বাচ্চাটার শরীরের মধ্যে শয়তান একটা ঘাও মারে, একটা খোঁচা মারে, আর কানের কাছে মুখ লাগাইয়া শয়তান ডাক দিয়ে বলে, আরে আদম সন্তান, তোদের বাবা আদমকে আমি সেজদা করি নাই, যার জন্য আল্লাহ তাআলা আমারে জাহান্নামী বানাই দিছে। তোদের বাবা আদমকে আমি সেজদা করি নাই, যার কারণে আল্লাহ তাআলা আমারে চিরকালের জন্য অভিশাপ দিয়ে দুনিয়ায় পাঠাইছে। আমি আল্লাহর কাছে ওয়াদা করে এসেছি, যতগুলো আদম সন্তান দুনিয়াতে যাবে, সমস্ত আদম সন্তানকে ধোঁকা দিয়া গোমরা বানাইয়া জাহান্নামী বানাইয়াই ছাড়বো। এ আদমের সন্তান, আজকে তুই দুনিয়াতে আগমন করলি, আমি আজকে থেকেই তোর পিছনে লাগলাম।
নাউজুবিল্লাহ কইলেন না? শয়তান কবে থেকে বাস লাগছে? কথা কন না কেন? যেদিন জন্ম নিয়েছি ওই দিন থেকেই ইবলিশ আমাদের পিছনে লাগছে।
এই শয়তানকে আল্লাহ তাআলার পক্ষ থেকে এমন ক্ষমতা দেওয়া হয়েছে, আল্লাহর পয়গম্বর বয়ান করেন, শয়তানকে যখন আল্লাহ অভিশাপ দিলেন, ডাক দিয়ে বললেন, ফাযহাব ফাইন্নাকা রাজিম, এ শয়তান তুই দুনিয়াতে নেমে যা, তুই অভিশপ্ত বিতাড়িত। শয়তান আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি নাকি ইবাদত করলে তার বদলা দাও, আমি তো বহুদিন তোমার ইবাদত করলাম, বহুদিন তোমার বন্দিগি করলাম, আমার ইবাদতের বদলায় তুমি আমারে কি দিবে গো মাওলা? আমার আল্লাহ বলেন, তুই চাস কি বান্দা, ও ইবলিস তুই কি চাস বল। শয়তান ডাক দিয়ে বলে, আল্লাহ এক নম্বরে আমি চাই কিয়ামত পর্যন্ত হায়াত, দুই নম্বরে আমি ক্ষমতা চাই মুহূর্তের মধ্যে যেন তামাম দুনিয়া আমি সফর করতে পারি, তিন নম্বরে আমি চাই আমি যেন মানুষের শরীরের রগ রন্ধ্রে রন্ধ্রে ঢুকতে পারি, আবার যেন রন্ধ্রে রন্ধ্র দিয়ে বের হতে পারি, এক পশমের গোড়া দিয়ে ঢুইকা আর এক পশমের গোড়া দিয়ে যেন আল্লাহ আমি বের হতে পারি। আল্লাহ বলেন, যা আমি তোরে ক্ষমতা দিয়ে দিলাম। আল্লাহর পয়গম্বর হাদিস শরীফের মধ্যে বলেন, ইন্না শাইতানা ইয়াজরি মিনাল ইনসানি মাজরাদ দম। উম্মতরা রে, তোমার শরীরের ভিতর দিয়া রক্ত যেই জায়গা দিয়া চলে, শয়তান ওই রক্ত চলাচল করার জায়গা দিয়া চলতে পারে। এমন পাওয়ার আল্লাহর কাছ থেকে শয়তান নিয়ে আইছে। রক্ত চলাচল করার জায়গা দিয়া শয়তান চলতে পারে, এই পাওয়ার শয়তান কার কাছ থেকে নিয়ে আসছে?
আরো জোরে কোন।
সাহাবায়ে কেরামকে রাসূল ডাক দিয়ে বলেন, উম্মতেরা রে, শয়তানের ধোঁকা থেকে সব সময় আল্লাহর কাছে পানা চাইবা, শয়তান যেন তোমারে ধোঁকা দিতে না পারে। তোমার দরিদ্রতার সুযোগ নিয়ে শয়তান তোমার কাছে আইসা বলবো, এ কেন তুই ইমানের উপরে অটল থাকতে চাস, কেন মুসলমান থাকতে হবে? ওই যে খ্রিস্টান মিশনারিরা আসবে, তোর ঘর বানিয়ে দিবে, জমি কিনা দিব, টাকা দিব, গরু ছাগল কিনা দিব, বিনিময়ে তোমার খ্রিস্টান হওয়া লাগবে।
কথা কন, খ্রিস্টান মিশনারিরা কিন্তু এইভাবে এসে ধোঁকা দেয়। আসলে ওরা খ্রিস্টানরা ধোঁকা দিল না আইসা, আপনারা কে ধোঁকা দিছে? জোরে কন, শয়তানে।
শয়তান চাইবো আপনার ইমান হরণ করতে, কিন্তু আমার ভাইয়েরা জীবন চলে যাবে, ইমান নষ্ট করা যাবে না। জীবন দিয়া দেব কিন্তু ইমান হারাইতে রাজি না। আল্লাহ নবীর সাহাবী হযরতে বেলাল, যার কোনো ঘর ছিল না, যার কোনো বাড়ি ছিল না, টাকা ছিল না, পয়সা ছিল না, সামাজিক কোনো মর্তবা তার ছিল না, কিন্তু এই বেলালের ছিল পাক্কা একটা ঈমান। আমার ভাইরা, বেলাল ছিল একজন গোলাম, পাতিলের তলার মতো কালো কুসকুসে চেহারা, ঠোঁট দুইটা ছিল তার মোটা, মাথা ছিল একবারে ছোট্ট। এই বেলাল যখন মুসলমান হয়ে গেছে, নিষ্ঠুর উমাইয়া বেলালের উপরে অত্যাচার শুরু করে দিয়েছে। চাবুক দিয়ে আঘাত করে, লাঠি দিয়ে পিটায়, খাবার পর্যন্ত দেয় না। বেলাল তারপরেও জবান খুলে জোরে জোরে বলে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ভাই একটু কমাই দাও, একটু বেশি হয়েছে, টোনও একটু কমাই দাও, আমার বেশি ভলিউম লাগে না, কষ্ট হচ্ছে আপনাদের।
উমাইয়া যখন বেলালের মুখে কালেমার আওয়াজ পায়, উমাইয়ার শরীরের ভিতরে আগুন ধরে যায়। উমাইয়া তখন পাগল পারা হইয়া বেলালের শরীরে চাবুক দিয়ে আঘাত করে। আমার বন্ধুরা রে, কাফের বেঈমান যারা আর তাদের বন্ধু তাদের দোসর যারা, এরা কোরআনের নাম শুনে, কালেমার নাম শুনে তাদের শরীরে আগুন ধরে যায়। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা রে, কোরআনের নাম শুনলে যাদের শরীরে আগুন ধরে যায়, তাফসির মাহফিলের নাম শুনলে যাদের শরীরে আগুন ধরে যায়, এরা এই দুনিয়ার মধ্যে ওই উমাইয়া আর আবু জেহেলের বংশধর। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এক সময় ছিল এমন, মাহফিল করতে গেলে অনুমতি লাগতো। কথা কোন ঠিক কিনা? এরা বলতো অমক বক্তা আনা যাবে না, অমক হুজুর আনা যাবে না। আমরা ওয়াজ করতে যাইতাম, আমাদেরকে বিষয় দিয়া দিত, হুজুর এইভাবে বয়ান করা লাগবে, উল্টাপাল্টা কোনো কথা বলা যাবে না। নাউজুবিল্লাহ। কোন কোরআন হাদিস পড়ি পড়াই আমরা, আমাদের বয়ান কিভাবে করতে হবে এটা শিখায় দেয় দুনিয়াদার জাহেল। কথা কোন ঠিক কিনা? এরা সব আবু জেহেলের বংশধর। উলামায়ে কেরাম কি বয়ান করবে না করবে এটা কি সাধারণ কেউ বলে দেওয়ার মতো? কথা বলেন। আল্লাহর কোরআনের বয়ান আলেমরা করবে, এইখানে যারা বাধা সৃষ্টি করে সে হজ করলেও নামাজ পড়লেও আবু জেহেল মার্কা মুসলমান। আল্লাহ তা করে ঘাড় ধাক্কা দিয়ে নামাইছেন কিনা? কথা কন, নামাইছেন কিনা? এদের পথে যারা হাঁটবে তাদেরকে আল্লাহ ঘাড় ধাক্কা দিয়ে নামাইবে। আল্লাহ সব সহ্য করতে পারেন, কিন্তু কেউ যদি কোরআনের উপরে হাত দেয়, আলেমদের উপরে হাত দেয়, মসজিদ মাদ্রাসার উপরে হাত দেয়, আল্লাহ তাদেরকে ধ্বংস না কইরা আল্লাহ পাক ক্ষান্ত দেন না, দুনিয়ায় তাদেরকে বরবাদ করে দেন আল্লাহ।
এই বাংলাদেশের সবচাইতে মূল্যবান জায়গা, সবচাইতে দামি জায়গা সংসদ ভবন, সেখানে দাঁড়িয়ে আমাদের দেশের কিছু কুলাঙ্গার এরা বলতো ব্যাঙ্গের ছাতার মতো বাংলাদেশে মাদ্রাসা হয়ে যাচ্ছে। এরকম বলতো না, আপনারা শোনেন নাই? ব্যাঙ্গের ছাতার মতো মাদ্রাসা হয়ে যাচ্ছে। যারা বলতো ব্যাঙ্গের ছাতার মতো মাদ্রাসা হয়ে যাচ্ছে, আল্লাহ তাদেরকে কুকুরের মতো তাড়াইছেন। ঠিক কিনা জোরে কন? হ্যাঁ, মাদ্রাসা হইতে এসে আরো হবে, আরো হবে, আরো হবে। আল্লাহর কোরআন পৃথিবীতে কিয়ামত পর্যন্ত থাকবে, সদর্পে টিকে থাকবে। কোরআনের বিরুদ্ধে হাত দিয়া তারাই ধ্বংস হয়ে যাবে, কিন্তু আল্লাহর কোরআন ঠিকই থাকবে। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআনের পক্ষে আছেন তো? হাত তুলে আল্লাহকে দেখায় দেন, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, হাত নামান, আল্লাহ কবুল করুক, আমিন। আমার ভাইয়েরা, এই নিষ্ঠুর উমাইয়া হযরতে বেলালকে এমন অত্যাচার, এমন নির্যাতন শুরু করে দিল। বেলালের শরীরে চাবুক দিয়ে আঘাত করতে করতে চামড়াগুলো ফেটে যায়, ফিনকি দিয়ে রক্ত ঝরে। তারপরেও বেলাল কালেমা ছাড়ে না, ঈমান ছাড়ে না। নিষ্ঠুর উমাইয়া জল্লাদকে ডাক দিয়ে বলো, জল্লাদ, বেলালের হাতের মধ্যে রশি বেঁধে, পায়ের মধ্যে রশি বেঁধে গোড়ার সাথে লাগাইয়া দিয়া গোড়াকে দাবরানি দিবি, গোড়ারে দৌড়ানি দিবি। বেলালের পায়ের মধ্যে রশি লাগাইয়া গোড়ার সাথে বেঁধে দিয়া গোড়া ছুটিয়ে দেওয়া হলো। বেলালের দেহ মাটির মধ্যে ছেঁচড়িয়ে ছেঁচড়িয়ে যাইতেছে, চামড়া গুলা খসে খসে যাইতেছে, গোশত গুলা খসে যায়। আল্লাহর বান্দা বেলাল দাঁতে দাঁত চিবে মুখ কামড় দিয়ে ধরে মনে মনে আমার আল্লাহরে ডাকে, আমার আল্লাহরে ডাকে, আল্লাহ। আমার ভাইয়েরা, এই নিষ্ঠুর জল্লাদ হযরতে বেলালকে নিয়ে গেল একটা পাহাড়ের পাদদেশে, পাহাড়ের গোড়ায়। ভর দুপুর, প্রচন্ড রৌদ্রি তাপ বিলীন বিলাইতেছে। সৌদি আরবে মরুভূমির এলাকায় গরমের দিনে কেমন তাপ থাকে যারা গেছে তারাই জানে। এমন তাপ, সূর্য যেন আগুন জড়াইতেছে, নিচে বালু, বালুগুনা আগুনের মতো গরম, উত্তপ্ত গরম। এমন গরম বালুর উপরে হযরতে বেলালকে চিৎ করে শোয়াইয়া দিছে। পরনে সামান্য একটু কাপড়, গায়ে কোনো কাপড় নাই। বুকের মধ্যে বিশাল বড় একটা ওজনের পাথর দিয়ে চাপা দিয়ে রাখছে। তারপরে বেলাল আল্লাহরে ডাকা ভুলে নাই। বেলালের বুকে এত ওজনের পাথর, নিচ দিয়ে গরম বালুর তাপ, সারা শরীর ক্ষত বিক্ষত। তারপরেও বেলাল ডাকে, লা ইলাহা ইল্লাল্লাহ।
সন্ধ্যা পর্যন্ত বেলালকে এভাবে রেখে দেওয়া হলো। সন্ধ্যাবেলায় নিষ্ঠুর উমাইয়া জল্লাদকে সঙ্গে নিয়ে আসছে বেলালের কাছে। আইসা দেখে বেলাল চক্ষু বন্ধ করে মাওলার নামের জিকির করতেছে। ওয়াজিকরুকা লিল মুশতাকি খায়রু শারাবি, ওয়াজিকরুকা লিল মুশতাকি খায়রু শারাবি, ওয়া কুল্লু শারাবিন দুনাহু কাসারাবি, ওয়া কুল্লু শারাবিন দুনাহু কাসারাবি। মাওলা গো, তোমার নামের জিকিরের মধ্যে এত মজা, এত মজা, তামাম দুনিয়ার সমস্ত মিঠার শরবত আমার দিলেও মাওলার নামের জিকিরের মতো মজা হবে না। উমাইয়া এসে দেখে বেলাল কালেমা পড়তে আছে। এবার নিষ্ঠুর উমাইয়া জল্লাদকে ডাক দিয়ে বলে, জল্লাদ, লোহার গরম তপ্ত শলাকা, লোহার একটা শলাকা গরম করে নিয়ে আয়। এক খণ্ড লোহার রড আগুনের মধ্যে দিয়া লাল টুকটুকে গরম করে আনছে। জল্লাদ এবার বেলালের কাছে গিয়া দুই ঠোঁট দাঁতের দুই পাটি টান দিয়ে ফাঁক করে ধরে জিহ্বাটা টান দিয়ে বের করছে, আর সেই লাল টুকটুকে লোহার রড বেলালের জিহ্বার ভিতরে ঢুকাই দিছে। জিহ্বায় ফুরে পুরো হয়ে গেছে, বেলালের জিহ্বা খানা পুরে ছারখার হয়ে গেছে। নিষ্ঠুর জল্লাদ, নিষ্ঠুর উমাইয়া ওই অবস্থায় বেলালকে রাইখা বিদায় হয়ে গেল। এবার বেলাল চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর মাল আমার আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ। কালেমা সম্পূর্ণ পড়তে পারে না, কারণ জিহ্বার মাঝখানটা পুরে ছাই হয়ে গেছে। ওই পুরা জায়গাটা তালুর মধ্যে লাগাইলে আরো বেশি কষ্ট হয়। এই জন্য বেলাল শুধু বলে আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ। আমার ভাইরা, বন্ধুরা আমার, কিছুক্ষণ পরে ওই রাস্তা দিয়ে আল্লাহর পয়গম্বরের আব্বাল সাহাবী হযরতে আবু বকর যায়। আবু বকরের কানের মধ্যে সংবাদ আওয়াজ আসলো, কে যেন করুণ সুরে আমার মাওলারে ডাকতেছে। আল্লাহু আহাদের আওয়াজ শুনে আবু বকর বেলালের কাছে গিয়া দেখে বেলালের এমন কঠিন অবস্থা, সারা শরীর দিয়ে রক্ত ঝরতেছে।
বেলাল চোখ দিয়ে পানি ছেড়ে দিতেছে, কিন্তু জবানে মাওলার নাম জপনা। হযরত আবু বকর চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, ডাক দিয়ে বলে, বেলাল, তুমি তো আমার মাওলারে আস্তে ডাক দিলেও পারো, তুমি জোরে জোরে আল্লাহর নামের জিকির করো, যার কারণে উমাইয়া তোমার উপরে রাগ করে তোমার এই কষ্টগুলা দিছে। বেলাল ডাক দিয়ে বলে, আবু বকর, তুমি তো জানো না, তুমি তো জানো না, আমি যখন আমার আল্লাহরে আল্লাহ বলে ডাক দিই, আমার শরীরের সমস্ত দুঃখ বেদনা আমার আল্লাহ ভুলাইয়া দেয়। আল্লাহ কোরআনুল হাকিমের মধ্যে বয়ান করেন, আলা বিযিকরিল্লাহ তাতমাইন্নুল কুলুব। ও বান্দারে, আমার নামের জিকির করলে তোমার অন্তর ঠান্ডা হয়ে যাবে। গভীর রাত্রে ঘুম ধরে না, ঘুমের ওষুধ খাইছো তাও তোমার ঘুম ধরে না, এপিট উপিট করো বান্দা, ঘুম ধরে না, আমার নামের জিকির করো, তোমার অন্তরটা শান্তি দিয়া বোঝাই করে দিব আমার আল্লাহ, আমি আল্লাহ। আর তোমার দুই চোখে শান্তির ঘুম ঢাইলা দিব আমি আল্লাহ। শান্তি দেওয়ার মালিককে জোরে কন, অন্তরের ভিতরে প্রশান্তি ঢেলে দেওয়ার মালিক কে? আল্লাহ। হযরত আবু বকর বেলালকে ওই অবস্থা থেকে নিয়া উমাইয়ার কাছে গিয়া অনেক টাকার বিনিময়ে বেলালকে কিনা নিলেন। হযরত আবু বকর কিনে নিয়ে আজাদ করে দিলেন। আল্লাহর পয়গাম্বর বেলালকে ডাক দিয়ে বলেন, বেলাল, তোমাকে মসজিদে নববীর মুয়াজ্জিন নিযুক্ত করা হলো। আল্লাহর নবীর মসজিদের মুয়াজ্জিন হয়ে গেল আল্লাহর বান্দা বেলাল। বেলাল মসজিদের মধ্যে আজান দেয়, মনে হয় যেন গাছের পাতাগুলো জোর করে জোরে পড়তেছে। বেলাল যখন আজান দেয় মনে হয় আমার আল্লাহর আরশের মধ্যে গিয়া বাড়ি লাগতেছে, আমার আল্লাহর আরশে আজিম মনে হয় কাঁপতেছে। আল্লাহর পয়গাম্বর মেরাজ থেকে যেদিন ফিরে আসেন, বেলালকে ডাক দিয়ে বলেন, বেলাল, মাযা তামালু ইন্নী সামিতু খসখসাতা নালাইকা ফিল জান্নাহ। ও আমার বেলাল, তুমি কি এমন আমল করো গো বেলাল, আমি আমার আল্লাহর জান্নাতের মধ্যে তোমার জুতার আওয়াজ শুনছি।
আরো জোরে কর। আমি আমার জান্নাতের ভিতরে শুনতে পাইলাম তুমি খরম পাই দিয়ে আমার সামনে হাইটা যাইতেছো গো বেলাল, তোমার খরমের আওয়াজ আমি শুনলাম। বেলাল, কি এমন আমল তুমি করো? দেখেন হাবশি গোলাম বেলাল, যার কোনো চেহারাই নাই, যার কোনো পদমর্যাদা নাই, যার কোনো সামাজিক মূল্যায়ন নাই, এই বেলাল দুনিয়াতে থাকতে আমার আল্লাহ বেলালকে জান্নাতি বানায়া দিছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা বাবাজিরা, ইমান বড় দামি, হাজার চেষ্টা করলেও আমার ইমান কেউ নিতে পারবে না। এমন পাক্কা ইমান বানা লাগবে রে বাবা। পুরা এলাকা দারিদ্র হয়ে গেল, পুরা এলাকা ডাইবা গেল, ইমান ছাড়বো না, ইমান ছাড়া যাবে না। কথা কোন ঠিক কিনা? আল্লাহ তৌফিক দান করুক বলে আমিন। তাহলে বলেন শয়তান কবে থেকে পাস লাগছে? আরো জোরে কন। আমার ভাইয়েরা, আল্লাহর পয়গাম্বর বলেন, উম্মত, শয়তান তোমার বাচ্চার কাছে আইসা ধমক দিয়ে তার মনের মধ্যে যে ভয় ঢুকে দিল, এই ভয়ের কারণে শয়তান তোমার বাচ্চাটা টা টা করে কান্দে। আল্লাহর পয়গাম্বর বলেন, উম্মত, তোমার বাচ্চার এই মনের ভয়টা কেমনে করে দূর করবা? আল্লাহর নবী বলেন, তোমার বাচ্চা জন্মের পরে ডান কানে আজান দিবে, বাম কানে একামত দিবে, তোমার সন্তানের অন্তরের ভয় দূর করে দিবেন আমার আল্লাহ, আর শয়তানকে হটাইয়া দিবেন আমার আল্লাহ। দুনিয়াতে আসতে চাই নাই, চলে আসলাম। এখন আমার এই দুনিয়া থেকে আর যাইতে মনে চায় না, দুনিয়া ছাড়তে মন চায় না। কিন্তু আমার আল্লাহ বলেন, বান্দারে না না, তুমি দুনিয়াতে চিরকাল থাকতে পারবা না, দুনিয়া থেকে তোমাকে একদিন চলে যাওয়া লাগবে, এই দুনিয়া একদিন ছাড়তেই হবে। কিন্তু কবে যাওয়া লাগবো দুনিয়ার কেউ জানে না, জানেন নাকি ভাই? কবে মরা লাগবে জানেন নাকি? কবে দুনিয়া থেকে বিদায় হওয়া লাগবে আমরা কেউ জানি নাকি? জোরে কন। এ মুসলমান, কার মরণ কোথায় আমার আল্লাহ লেখা রাখছে দুনিয়ার কেউ জানে না। কথা কোন ঠিক কিনা? আমার ভাইরা রে, বাদশাহ হারুন রশিদ রহমাতুল্লাহ আলাইহি নামে একজন বিরাট বড় আল্লাহর ওলি বাদশা ছিলেন, হারুন রশিদ রহমাতুল্লাহ আলাইহি। এই বাদশা ছিলেন খলিফাতুল মুসলিমিন, বাগদাদের খলিফা। উনার রাজদরবারের পাশে একটা পাগল বসবাস করত, নাম হলো তার বাহলুল পাগল। এই বাহলুল পাগল, ওনার কোনো ঘর ছিল না, ওনার কোনো বাড়ি ছিল না। দিলের কান লাগে শুনবেন, ভালো করে বুঝবেন। কষ্ট হইতেছে? অসুবিধা হইতেছে? অল্প সময় শেষ করে দেবো ইনশাআল্লাহ। একটু মোটা করে দেবো ভাই, একটু মোটা করে দেবো সামান্য।
এই বাহলুল পাগলের কোনো ঘর নাই, কোনো বাড়ি নাই। বাহলুল পাগল গোরস্থানে পইরা থাকে, গোরস্থানে রাত কাটায়, দিন কাটায়, পাগলামি করে এলাকা দিয়া ঘুরে, মানুষকে ডাক দিয়ে দিয়া ওয়াজ নসিহত করে। মাটির দেশে বাড়ি আমার, মাটির তলে ঘর, মাটির দেশে বাড়ি আমার, মাটির তলে ঘর, উজানের উপরে আছে যারা সবাই আমার পর। এই বাহলুল পাগল একদিন গোরস্থানে শুয়ে রইছে। গোরস্থানের পাশ দিয়ে রাস্তা, রাস্তা দিয়ে বাদশা হারুন রশিদ ঘোড়ায় চড়ে যাইতেছে। বাহলুল পাগল ডাক দিয়ে বলে, ও বা বাদশা হারুন, ও পাগল হারুন, তুমি একটু দাঁড়াও, একটু নামো। বাদশা ঘোড়ার থেকে নামে আর বলে, ও বাহলুল পাগল, আমি নাকি পাগল তুমি? এলাকার মানুষ তোমারে পাগল বলে জানে, সবাই তোমাকে পাগল বলে, আমি তো পাগল না, আমি তো হলাম তোমাদের বাদশা, তোমাদের খলিফা। এবার পাগল ডাক দিয়ে বলে, বাদশা নামদার, আপনি ভালো করে জানেন, এই যে রাজদরবারে আপনি বাদশাহী করেন, এই রাজদরবার বেশি দিন থাকবে না। আজকে যদি আপনি মরে যান, রাজদরবারে আপনার ছেলেরা বৈশা বৈশা মাতবরি করবে, আপনার জায়গা হবে এই গোরস্থানের ছোট্ট একটা কবর। কথা কোন ঠিক কিনা? তারপরে আপনি আপনার কবরের ফিকির করেন না, আপনার কবর নিয়ে আপনার কোনো চিন্তা নাই, আপনি ব্যস্ত আছেন দুনিয়া লইয়া, আপনার রাজদরবার লইয়া। আর আমার দিকে তাকিয়ে দেখেন, আমার কোনো ঘর নাই, বাড়ি নাই, আমি রাত দিন চব্বিশ ঘন্টা গোরস্থানে পইরা থাকি, কবর নিয়ে আমি চিন্তায় বাঁচি না, যার কারণে ঘর দুয়ার করার কোনো সুযোগ আমি পাই না। তাহলে এবার আপনি বুঝুন, পাগল আমি না পাগল আপনি বাদশা? এবার বাদশা হারুন রশিদ চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, যার যার হয়ে কান্দে, ডাক দিয়ে বলে, বাদশা, ও পাগল, ও বাহলুল, জাযাকাল্লাহ কে চশমাম বাজ কর দি, মোরা বাজা নে যা হামরাজ কর দি। তুমি আমার অন্তরের চক্ষু খুইলা দিয়েছো, ও বাহলুল, তুমি আমার কাছে কিছু চাও, আমি তোমারে কিছু হাদিয়া দিতে চাই। বাহলুল ডাক দিয়ে বলে, বাদশা নামদার, আমি আপনার কাছে কি চাইবো গো? আপনি তো নিজে একজন ফকির, আমিও ফকির, আপনি ফকির হয়ে আমারে কি দিবেন? বাদশা ডাক দিয়ে বলেন, না না, তারপরে একটা জিনিস চাও, আমি তোমারে কিছু হাদিয়া দিব, আমার মনটা শান্তি পাবে, আমি একটু মনে আনন্দ পাবো তোমারে কিছু দিতে পারলে। বাহলুল পাগল ডাক দিয়ে বলে, ও খলিফাতুল মুসলিমিন, আমি আপনার কাছে তিনটা জিনিস চাই। জোরে বলেন কয়টা?
এক নম্বরে আপনি আমাকে বলে দিন, মাতা আমুতু ওয়া আইনা আমুতু, আমি কবে মরব, কোন জায়গায় মরব, আমি কবে মরব বলেন, কোথায় আমার মরণ হবে বলেন। বা সে পারবনি বলতে? আপনারা পারবেননি কার মরণ কোথায় হবে বলতে? আল্লাহ রাব্বুল আলামিন বয়ান করেন, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। দুনিয়ার কেউ জানে না কোথায় তার মরণ হবে, কোন ভূমিতে তার মৃত্যু এসে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সারা দুনিয়ার কেউ জানে না, দুনিয়ার কেউ জানে না। তাফসীর ইবনে কাসিরের ভিতরে বিরাট লম্বা একটা হাদিস শরীফ আসছে। আল্লাহর পয়গম্বর একদিন সাহাবায়ে কেরামকে নিয়ে বসে বসে বয়ান করতেছেন। ইদ জা আরাবিয়ুন, এই সময় একজন গ্রামের সহজ সরল সাহাবী, একদম সোজা আপনাদের মতো সরল একজন মানুষ, আল্লাহর নবীর কাছে আইসা নবীজির কাছে পাঁচটা সওয়াল করছে। জোরে বলেন কয়টা সওয়াল? আরো জোরে কোন। এক নম্বর সওয়াল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আখবিরনি মাতা তাকুমুস সাআতু, ও নবী গো আপনি আমাকে বলে দিন কবে কিয়ামত হবে। দুই নম্বরে নবী গো আখবিরনি মা মাতা তামতুরুস সামা, ও নবী আপনি বলুন বৃষ্টি কবে হবে, আসমান থেকে কবে বৃষ্টি নামবে আপনি বলেন। তিন নম্বর নবী গো ইন্না ইমরাতি হুবলা ফাআখবিরনি মাযা তালিদু, নবী গো আমার বিবি গর্ভে বাচ্চা, আপনি আমাকে বলুন আমার বিবির গর্ভের বাচ্চাটা কি হবে, ছেলে হবে নাকি মেয়ে হবে। ও নবী আপনি আমাকে চার নম্বরে বলে দিন আগামীকালকে আমি কি উপার্জন করব, কোথায় যাব, কি খাইব, আপনি আমারে বলে দেন। পাঁচ নম্বরে নবী গো আমি কোন ভূমিতে জন্মেছি আমি তো ভালো করেই জানি, কিন্তু কোন জায়গায় আমার মরণ হবে আমি জানি না, আপনি আমারে বলে দেন। প্রশ্ন কয়টা? জোরে কোন। আল্লাহর নবী মাথা নিচের দিক দিয়ে চুপচাপ বসে রইলেন, কারণ আমার নবী পাঁচটা সওয়ালের একটারও জবাব জানেন না। আমার আল্লাহ নবীজির না জানাইলে আল্লাহর নবী জানেন না। আল্লাহর পয়গাম্বর কোনো দিন কোনো কথা বানায় বলেন না। আমার আল্লাহ নবীজির যা শিখে দেন আমার নবী তাই বলেন। আল্লাহ না বলে দেওয়া পর্যন্ত নবী আমার কিছু বলেন না।